মুস্তাক, এসেছো?
হ্যাঁ, অফিসে এসেছি স্যার। আসলাম যে আমার এই গাভীটা না গতকালকে বাছুর হয়েছে, তাই আপনাদের কাছে একটু পরামর্শ নিতে আসলাম।
তা কিভাবে ডেলিভারিটা করলে?
হুম, প্রথম আহ, ব্যথা উঠলো, ব্যথা ওঠার পরে আহ, মাথা আর দুই পা, পিছ- সামনের দুই পা আর মাথা এইভাবে আসলো। আসার পরে আমরা আহ, তারপরে টেনে বের করলাম।
ও, তাহলে তো তোমার ব্যাপক উন্নতি হয়েছে, আগে তো এগুলো বুঝতে না।
জি স্যার, আমরা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে যোগাযোগ করে এই বিষয়টা বুঝলাম। গত বছর স্যার আপনি তো জানেন যে আমার গাভীটা কিভাবে মারা গেল, আমার বাছুরটা সেই ডেলিভারি করার সময় আমরা মেরে ফেলেছিলাম স্যার। আপনারা তো আমাদের সহযোগিতা করেন এই জন্য আর কি।
ঠিক আছে, এভাবে আসবা আর অফিস থেকে পরামর্শ নিবা। পরামর্শ নিলে তোমাদের গাভী ভালো থাকবে। আর ঘাস হলো গাভীকে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াবা কিন্তু, ঘাসের বিকল্প নেই।
জি স্যার। স্যার, জি স্যার। স্যার আমাদের আহ, এইবার বাছুরের, নবজাতক বাছুরের আমরা কি করব, কবে কৃমির ওষুধ খাওয়াবো, এগুলো আমাদের একটু স্যার জানাই দেন আপনি।
তো দশ পনেরো দিন বয়স হবে, এর ভেতরে কিন্তু কৃমির ডোজটা করাই দিবে। আর গাভীর কথা তো জানো, গাভী হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হলে কৃমির ডোজটা করাই দিবা। তা নাহলে কিন্তু আহ, গাভীর অনেক সমস্যা হবে, বাছুরেরও সমস্যা হবে। এখন কিন্তু সমস্যা হচ্ছে, আমরা দেখছি বিভিন্ন জায়গায়। তো ওগুলো একটু ফলো করো, আহ, দেখবে খামার ভাড়া অনেক উন্নতি করতে পারবে। আহ, দোয়া করি তোমার খামার আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং আরো সাফল্যমণ্ডিত হোক।